মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা হয়েছে সুপার ডুপার হিট। ভারতে মুক্তির পর টলিউড এবং বলিউডের প্রায় সকল তারকারা প্রশংসা ভাসিয়েছেন তুফানকে। এদিকে তুফানের গানগুলো এত জনপ্রিয়তা পেয়েছে যে মুক্তির পর থেকে ট্রেন্ডিংয়ে টপে অবস্থান করছে। এই ট্রেন্ডিং গানের সাথে নেচে হাজার হাজার রিলস ভিডিও তৈরি করছেন দেশি বিদেশি সব তারকারা।
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া?
এবার তুফানের দুষ্ট কোকিল গানের ট্রেন্ডিংয়ে গা ভাসিয়েছেন বলিউডের জনপ্রিয় নায়িকা সানি লিওন। ইতিমধ্যে এই নাচের ভিডিও নিজের ইনস্টাগ্রামে পোস্ট করেছেন সানি লিওন, যা সানি লিওনের ভিডিওটি শেয়ার দিয়ে ক্যাপশনে এই শিল্পী লিখেন, আমার গানে সানির নাচ দেখে খুব ভালো লাগলো। প্রত্যাশা ছিল গানটি ভালো হবে, আমার প্রত্যাশা পূরণ হয়েছে। প্রসঙ্গত, শাকিব মিমির জুটির তুফান সিনেমা কোরবানির ঈদে মুক্তি পায় বাংলাদেশে। এরপর 5 জুলাই মুক্তি দেওয়া হয় ভারতের কলকাতায়। বাংলাদেশে সুপারহিট হলেও দেখার বিষয় ভারতে কতটা জনপ্রিয়তা পায় তুফান মুভি। বন্ধুরা, তুফান মুভির কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।